হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে শুটকি মাছের একটি রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেকেই পছন্দ করে আবার অনেকেই পছন্দ করে না। তো আমার তো অনেক বেশি প্রিয় এই শুটকি মাছ, যে কোনো শুটকি হোক না কেন আমার অনেক বেশি ভালো লাগে। আর অনেকেই শুটকি মাছের গন্ধই শুকতে পারে না। তো যাই হোক, শুটকি মাছের জন্য আমি বিভিন্ন রকমের সবজি যেমন আলু, বেগুন, সিম, মূলা একসাথে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পাশে শুটকি মাছটাও দেখতে পাচ্ছেন আমি জলে ভিজিয়ে রেখেছি, একটু কুসুম গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি সেই শুটকি মাছটা ভালোভাবে ধুয়ে ময়লা জলটা পরিষ্কার করে নিচ্ছি।
আর
আমি কিন্তু ছোটোবেলায় শুটকি মাছ একদমই পছন্দ করতাম না, তো যত বয়স বাড়তেছে ততই আমি শুটকি মাছ প্রেমী হয়ে যাচ্ছি।
আর যারা পছন্দ করেন না তারা একবার রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে চাইবেন। তো যাই হোক, এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে শুটকি মাছটা আমি ভালোভাবে একটু ভেজে নেব।
তো শুটকি মাছ তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালেই শুটকি মাছটা খেতে বেশি মজা লাগে। তার কারণ হচ্ছে সব রকমের সবজি পাওয়া যায়, ধনে পাতা পাওয়া যায়, আর শীতকালীন সবজি দিয়ে যে কোনো তরকারি খেতেই মজা লাগে। তো এই যে আমি ভালোভাবে শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি এক সাইড দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, একসাথে ভাজা হয়ে যাবে। তো আমি যখন ঘরে শুটকি মাছ রান্না করি তখন আমার দুই ছেলে খুবই মানে বলে যে ঘরের মধ্যে বাজে স্মেল আসতেছে, কি রান্না করতেছো। কিন্তু যখন রান্না করি ওদের খেতে দেই, ওরা তখন তৃপ্তি সহকারে খেয়ে নেয়, বলে যে অনেক মজা। তো যাই হোক, এভাবে একবার যারা পছন্দ করে না খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগে। তো এরপর আমি সব রকমের সবজিগুলো দিয়ে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে এই সবজিগুলোকে একটু কষিয়ে নেব। তো আমরা বাঙালিরা আসলে শুটকি খেতে অনেকেই পছন্দ করি, অনেকেই না, ম্যাক্সিমামই পছন্দ করি। তো তারা আরও ভালো করে হয়তো রান্না করতে জানে, আমারটা নাও পছন্দ হতে পারে তাদের কাছে। আসলে রান্না এক একজনের কাছে এক এক রকম। তো যাই হোক, এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে কিছু বাসন কোসন ছিল সেগুলো আমি মেজে নিচ্ছি। আর আমার প্রায়ই ক্ষুধা মন্দা হয়, মানে কিছুই খেতে ভালো লাগে না, তখনই আমার এই শুটকি মাছের কথা মনে পড়ে। হয় শুটকি ভর্তা, না হয় শুটকির তরকারি। তখন এইরকম রেসিপি হলে না আমার মুখের রুচি অটোমেটিক বেড়ে যায়, আমি এক থাল পরিমাণ ভাত খেয়ে নিই। তো এখন আমি তরকারির মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা তো দিতেই হবে, শীতকালে যে কোনো সবজিতেই এই ধনেপাতাটা দিতেই হবে, এটা না দিলে মনে হয় যেন রান্নাটাই ইনকমপ্লিট রয়ে গেল। তো এই তরকারিটা যখন আমি রান্না করতেছিলাম তখন ছিল রাত সাড়ে নয়টা। তো আমার কিছুই খেতে ভালো লাগতেছিল না, তো আমি
মানে আমার হাজব্যান্ডকে বললাম অফিস থেকে আসার পথে যেন আমার জন্য যে কোনো শুটকি মাছ নিয়ে আসে, আমি রান্না করব, তারপরে ভাত খাবো। আর এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন ঘ্রাণই আমার অর্ধেক পেট ভরে গেছে। তো খাওয়ার সময় তো কি অবস্থা হবে, এই যে আমি পেট পুড়ে এক প্লেট ভাত খেয়ে নিচ্ছি। তো আমার মতো কে কে শুটকি খেতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানিয়েন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।